সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তার কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, খুবই ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু দিলে পাঁচটা হয়ে একটা আসার
আচ্ছা, পাঁচটা নিয়ে আসছিলেন, একটাই আছে। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার মোটামুটি ভালোই, খারাপ না।
ভালোই আছে না? গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি খুব করে নাই, স্বাভাবিকই আছে।
স্বাভাবিক আছে। আচ্ছা, চারটা যে চারটা বিক্রি করছেন লাভ কিছু কি হয়েছে?
ছয় লাখ ষাট হাজার বেশি।
মানে লাভ হয়েছে কিছু?
হ্যাঁ, লাভ হয়েছে।
লাভ হয়েছে। আচ্ছা, যাই হোক, এটা কি জাতের?
এটা মাসকাল
অস্ট্রেলিয়া জাতের। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বয়স আপনার কেবল দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, না ঠিক আছে, আর নাই।
এটা কি হিটে আসছিল? হিট আসে সারে নাই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গরুটার?
একশো পাঁচ দাম চাচ্ছি ভাই।
একশো পাঁচ দাম চাচ্ছেন। দাম কেমন লাগতেছে?
পঁচাশি নব্বই এমএ করছি।
পঁচাশি নব্বই দাম বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
টার্গেট মনে হয় যে পঁচানব্বই পঁচানব্বই হলে বিক্রি করো।
পঁচানব্বই হলে বেচা যায়। আচ্ছা, এর তলাবারটা একটু আমরা দেখা দিই। বাচ্চাটা এখনই অনেক বড় বড়।
হ্যাঁ, বাট ভালো আছে।
আচ্ছা, এটা কি হিটে আসে না এখনো?
না, এখনো ঠিক আছে।
মানে যে কোনো মুহূর্তে আসতে পারে। আচ্ছা, যাক, আপনার কাছে বড় মোবাইল আছে?
না, আমার কাছে বড় মোবাইল।
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আমি তো কথা বলতে পারছি না কাকা।
কথা বলতে পারছেন না? আচ্ছা আচ্ছা, গরু আছে।
হ্যাঁ, আমার গরু আছে তো।
এটা কার আপনার? আচ্ছা, এটা কি জাতের? শাহিওয়াল জাতের। বয়স কেমন হবে গরুটার? আট দশ মাস বয়স হবে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গরুটার? পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম বলতেছে? চল্লিশ বিয়াল্লিশ বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ হাজার টাকা হলে বেচা যায়। তলাবারটা একটু আমরা দেখাই দিই। মাশাআল্লাহ, বাচ্চা একটা সুন্দর আছে। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে আজকে এখনকার গরুর? একটু কম কমই। গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন? খুবই আছে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভাই,
কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা।
পাঁচটা নিয়ে আসছেন। বিক্রি কি একটা হয়েছে?
একটা করছি ভাই।
একটা করছেন। আজকের বাজার কেমন?
ভালো না ভাই, খারাপ।
ভালো না। আচ্ছা, গরুর আমদানি কেমন?
আমদানি আছে মোটামুটি,
মোটামুটি আছে। এই যে এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
দশ এগারো মাস।
দশ এগারো মাসের মতো বয়স। ঠ্যাং অনেক মোটা মোটা, নাভি নেই। এর তলাবারটা একটু দেখা দেন।
সুন্দর চারটা বাট আছে। দাম কেমন চাইলেন গরুটা?
দাম একশো পাঁচ,
একশো পাঁচ। আচ্ছা, দাম কি লাগিয়েছে এখানে আসার পর? কেমন দাম বলতেছে?
আশি হাজার,
আশি হাজার বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
পঁচাশি পঁচাশি।
পঁচাশি হলে বেচা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা
পাকিস্তানি যাচ্ছে না,
এটা পাকিস্তানি জার্সি মাশাআল্লাহ। হ্যাংটুং অনেক বড় বড় এবং বাচ্চাটাও সুন্দর। এই গরুটা মনে হয় অনেক বড় হবে।
হুম,
আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
বারো তেরো মাস,
বারো তেরো মাস বয়স হয়েছে। এটার দামটা কেমন চাইলেন আপনি?
একশো চল্লিশ,
একশো চল্লিশ দাম চাচ্ছেন। কেমন দাম লাগলো এটার?
একশো একশো পাঁচ,
একশো পাঁচ একশো দাম লাগছে। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যায়?
দশ বারো হইলে বেশি।
একশো দশ বারো হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা এটাও ফ্রিজিয়ান।
ফিজিয়ান
এর তো মাশাআল্লাহ তোলাবাট খুবই ভালো দেখা যাচ্ছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। ঠ্যাংটুং অনেক মোটা মোটা। আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
চোদ্দ পনেরো মাস।
চোদ্দ পনেরো মাস। এটা কি যে আসছিল?
না,
হিট আসেনি, যে কোনো মুহূর্তে আসতে পারে। আচ্ছা, এটার দামটা কেমন চাইলেন আপনি?
একশো পঁচিশ তিরিশ,
একশো পঁচিশ তিরিশ দাম চাচ্ছেন। এটার দাম পাইছেন?
হুম, একশো,
কেমন দাম বলতেছে এটা? একশো দাম বলতেছে। এটা কত হলে বিক্রি করবেন?
ওই রকম দশ মাস হলে বেঁচে গেলাম।
দশ হলে বেচা যায়। আচ্ছা, তারপর যেটা আছে এটাও তো বিগ সাইজের একটি গরু। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা মাস চোদ্দ পনেরো মাস
পনেরো মাস। এটা কি হিটে আসছিল?
একবার
একবার আসছে। মিস মিস করাইছেন না দিচ্ছেন বীজ? দেন নাই। আচ্ছা, এর তলাবারটা একটু দেখা দিবেন।
দেখেন
মাশাআল্লাহ, এরও বাচ্চা একটা সুন্দরভাবে আছে। এটা কি জাতের আপনার?
অস্ট্রেলিয়ান,
এটা অস্ট্রেলিয়া। অনেক বড় হয় এই গরুটা না?
হুম,
এই গরুগুলোর দুধ কেমন আশা করা যায়?
আঠারো বিশটা তো হবে ইনশাল্লাহ,
আঠারো বিশ আশা করা যায়। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
দেড়শো,
দেড়শো দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে এই গরুটা?
দশ পনেরো
দশ পনেরো দাম বলতেছে। এটা আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
বিশ বিশের বেশি
বিশ হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ কি আপনার কাছে গরু থাকে?
কি বলেন?
সর্বক্ষণ কি গরু থাকে আপনার কাছে? বড় মোবাইল আছে? ইমো নাম্বার যেটা আছে বলেন, ইমো নাম্বারটা বলেন।
Zero nine three nine seven nine six two one two,
Zero nine three nine seven nine six two one two.
seven nine six two one two.
এটা কি ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে? আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।